বলতে লাগে ও বাবা যাবে আমি নবী জানি আমি নবী জানি তোমার দুইজন সন্তান আছে ও বাবা যাবে তোমার সন্তান গালা কোথায় আছে বলে দাও জোরে বল বিবির কাছে চলে যায় ও বিবি সাহেব ও বিবি সাহেবা বলো না বিবি আমাদের সন্তান কোথায় আছে আবার জা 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 জান করে কান্না কাটি করে रोনা জানি করে হাজরাতে যাবে বলতে লাগে ও বিবি সাইবা আর বিবি কান্না কাটিং করো না তোমার আবার কি হলো ও কাটাকাটি করো না আরো না জারি করো ওই সমাতে হাজরাতে যাবে যেন বাবা কান্না কাটি আর সহ্য হয় না বিবি সাহেবা বলে ও স্বামী জান আমাদের সন্তানেরা আমাদের বাচ্চারা দুনিয়ার বুকে আর বেঁচে নাই হাজরাতে যাবে বলছে বিবি কেন কি হয়েছে আমার সন্তানের আবার কি হলো আমি তো দেখলাম আমার লালদেরকে আমি রেখে গেলাম মাত্র আধা ঘন্টার মধ্যে আমার সন্তানের আবার কি হলো ও আমার স্বামী জান আপনি ছিলেন না বাড়িতে তবে যখন আপনি চলে গেছেন তার পূর্বে একটি ঘটনা ঘটে গেছে স্বামী জান আমি মা আমি সহ্য করতে পারি না তাই আমি ঘরের এক সাইডে আমার সন্তান গালাকে রেখে নবীর তাজিমের জন্য আমি খাবার রান্না ও বেবি সাহেব তবে আমার সন্তান গালা কোথায় একটু দেখাও না ওই সময়তে দেখানোর পরে যেন ঘর থেকে নিয়ে যায় আর স্বামী দেখার পরে ঝরঝর ঝর ঝর করে কান্না কাটি করতে লাগে আর রোনা জারি করতে লাগে হাজরাতে জাবিরে চোখ দিয়ে পানি গড়ে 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 আল্লাহ পাকের জমিনে পড়ে যান জোরে বলুন সুভান আল্লাহ ভাই ও মা বলছি ও সোনার মানি কেন ও জনেরা যুবকেরা আল্লাহ নবী সাবির হাজরাতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে বলে ও বিবি সাহেবা আমাকে একটুখানি দেখে দাও আমার সন্তানকে একটুখানি দেখে দাও ওই সমান্তে হাজরাতে যাবে দেখা হলো ওই সন্তানকে দেখে যেন আর সহ্য করতে পারে না আহারে হাজরাতে যাবে রে জজ্জা জজ্জার করে চোখে পানি বয়ে যায় জজ্জা জজ্জার করে কান্না কাটি করতে লাগে আহারে ও আমার ভাই জানে রা ও আমার মা জানে রা আল্লাহ নবীকে কত মহাব্বত করতে হবে আল্লাহ নবীকে কত ভালোবাসতে হবে আল্লাহ নবীকে কত প্যার করতে হবে নবীকে কত মহাব্বত করতে হবে আল্লাহ নবী জানিয়ে দিলেন লাই মেনু আহা দুখুন আত্মা কনা আহাবাই লাইহি মে অলি দিহি ওয়ালা দিহি ওয়ান্না সিয়াজমাইন ও আমার উম্মা তুমা তোমরা শুনে রেখে দাও তোমরা জেনে রেখে দাওক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান হতে পারবে না বাপ অপেক্ষা করে মা অপেক্ষা করে যতক্ষণ পর্যন্ত আমি রসুরুল্লাহ আমাকে মহাবত না করিবে জোরে বলো